আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আসলাম।
আহাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগই নাই।
আমি জানি আহাদ আমাকে কখনোই তিশার মতো ভালোবাসতে পারবে না, আর আমি কখনো কোনো দিনও আহাদকে ফোর্স করি নাই তিশার মতো ভালোবাসার জন্য। তাই বলে আমাকে দিনের পর দিন এরকমভাবে কষ্ট পেতে হবে, আঘাত দিতে হবে? এরা দুজন সবসময় লাভবার্ড হয়ে ঘোরাঘুরি করে। এরা দুইজন একজন আরেকজন রে সবসময় গলায় জড়াইয়া ঘুমাইয়া থাকে, আর আমি এক বিছানায় শুইলেও একদিকে ফিরে ঘুমাইয়া থাকি। তাও সবটা মেনে হজম করে নিয়েছিলাম। আর কত কষ্ট পাবো, আর কত কষ্ট পাইতে হবে আমাকে? আমার কি কষ্ট হয় না? আমি কি রোবট? হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই আঁখি একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে। চলুন ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেই। কথা ছিল দুইজন বোনের মতো থাকবো, কিন্তু বিয়ের পরে সম্পূর্ণতা ভিন্ন হয়ে যায়। ক্যামেরার সামনেও এত হাসি খুশি মুখ থাকলেও ক্যামেরার বাইরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। লোকজনকে ভালো দেখাতে গিয়ে ক্যামেরার সামনে ভালো ভালো লাক্সারিয়াস লাইফ লিড দেখাতে গিয়ে পঞ্চাশ লক্ষ টাকা ঋণ বাঁধিয়ে বসেন এই আহাদ। তিশা প্রতিনিয়ত আমাকে খোঁটা দিত যে বলেছিলাম বিয়ে না করতে, কেন করেছো বিয়ে? এই কথাটা আমি নিজের কানে একবার না একাধিকবার শুনেছি। কোন স্ত্রীর ইচ্ছা হবে এমন কথা সতীনের মুখ থেকে শুনতে? আর আমার কি খাওয়ার অভাব, তাই আমাকে বারবার এই ধরনের নোংরা নোংরা কথা বলে মনে কষ্ট দিবে? দুজনই তো আমরা আহাদের বউ, তাহলে বিচার কেন দুই রকম হবে? আমাকে আহাদ পাত্তাও দেয় না, অথচ তিশাকে নিয়ে একই বিছানায় জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে, আর সেটা আমার সব সময় সহ্য করে নিতে হয়। আমার কি কষ্ট হয় না? আসলে সব দোষ আমার, আমি খারাপ। নইলে যে ছেলের বিয়ে আছে, বউ আছে, সবটা জানা সত্ত্বেও তাকে কেউ বিয়ে করে? আমি আসলে পারিনি সবটা মেনে নিতে, স্বামীর বাধ্য হতে, এটাই আমার দোষ। আমি আমার মতো করে ভালো থাকতে চাই আমার সন্তানকে নিয়ে। এদিকে আহাদ বলছে তিশা সবসময় তার পাশে থেকেছে সকল বিপদে আপদে, টাকা পয়সা যেভাবে হোক সে সাহায্য করেছে, কিন্তু এখন আঁখি তার বিপদের সময় যখন দেখেছে সে ভালো কিছু দিতে পারছে না, পঞ্চাশ লক্ষ টাকা ঋণে জর্জরিত, তখন আঁখি আহাদকে ছেড়ে চলে গিয়েছে। এভাবেই এই দুই সতীনের সংসার একেবারে নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার মতামত কি? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।